বন্ধুরা, আজ আপনাদের সাথে আমি যা শেয়ার করব তা কিন্তু এত সুন্দর করে কেউই বলবে না। আপনারা যদি গুগলে সার্চ করেন বা ইউটিউবেও সার্চ করেন তাহলেও কিন্তু এত সুন্দর করে পাবেন না। আমি কিন্তু এগুলো কথা আমার অভিজ্ঞতা থেকে বিজ্ঞান মনস্কভাবে এবং স্বাস্থ্য সম্পর্কিতভাবে বলার চেষ্টা করছি। যদি কেহ এই কথাগুলো সুন্দরভাবে প্রতি পদক্ষেপ মনে রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই নিজের যৌবন ধরে রাখতে পারবেন। তবে এগুলো অল্প বয়স থেকেই করতে হবে। জীবন গড়ার সময় থেকে, অর্থাৎ আঠারো থেকে বিশ বছর বয়স থেকেই যদি কথাগুলো আপনি মানতে পারেন বা রাখতে পারেন বা পালন করার চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের যৌবন ধরে রাখতে সক্ষম হবেন। বুড়ো বয়সেও আপনাকে কিন্তু যুবক লাগবে। কেউই কিন্তু বুড়ো হতে চায় না। বুড়ো বয়সে আপনি রোগাক্রান্ত হয়ে পড়বেন না, এটা আমার চ্যালেঞ্জ। তবে ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতেই হবে। যদি স্কিপ করে যান তাহলে আমি কিন্তু দায়ী নয়। আর যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুনুন কিভাবে আমরা আমাদের যৌবনকে ধরে রাখতে পারি। প্রথম কথাটি হলো, সময় মতো আমাদের খাওয়া দাওয়া করতে হবে। কাজের চাপ থাকলেও কিন্তু খাওয়ার সময়টা বের করে নিতে হবে। যৌবনকাল তো কাজেরই সময়, কাজ তো করতেই হবে, কিন্তু সকালের খাবার রাত খেলে চলবে না, আবার রাতের খাবার দুপুরে খেলেও চলবে না। যদি আপনি তিন বেলা আহার করেন তাহলে সকাল দশটার ভিতরে খেয়ে নেবেন এবং সকালে যত বেশি খেতে পারেন কোনো অসুবিধা নেই, কারণ দিনের শুরুতে আপনি খেলে সমস্ত দিন ইচ্ছে মতো কাজকর্ম করতে পারবেন, তখন পেটের চিন্তা থাকবে না এবং শরীরে অনেকক্ষণ শক্তির যোগান পাবেন। না খেতে পারলে এটা আপনার কথা, হাঁটাচলা করবেন, কাজকর্ম করবেন, আপনার খাবার অটোমেটিক হজম হয়ে যাবে। তাই সকালে কিন্তু পেট ভরে খেয়ে যান। দুপুর দুটো থেকে তিনটার মধ্যে খান এবং খাওয়ার পর একটু বিশ্রাম নিন। একটা কথা মনে রাখবেন, সূর্য আমাদের সকল শক্তির উৎস। সূর্য থাকাকালীন আমাদের হজম ভালোই হয়, তাই দুপুরে সকাল থেকে একটু কম খাওয়াই ভালো, কারণ সূর্যদেব একটু পরেই অস্তমিত হবেন, তাই হজম হওয়া নিয়ে কথা থাকতে পারে। আবার স্বাস্থ্যসম্মত খাবার কিন্তু খেতে হবে। ফল খান, সবুজ শাকসবজি খান, কিন্তু মাছ মাংস কম খাবেন, চর্বি জাতীয় খাবার কম খাবেন।
আবার রাত্রে দশটা থেকে এগারোটার মধ্যে খেয়ে নেবেন, তাও কিন্তু অল্প খাবেন, মোটেই পেট ভরে রাতে খাবার খেতে পারবেন না। পাতলা বা লাইট খাবার খাবেন রাত্রিবেলা। রাত্রে আমাদের খাদ্য হজম কম হজম হয়, তাই এই নিয়ম থেকে একটু কমই খাবেন। তবে দুমুঠো খেতেই হবে, না খেয়ে ঘুমালে চলবে না, কারণ রাত্রটা অনেক লম্বা থাকে। আমরা দিনে তিনবার খেতে পারি আর রাত্রে একবারও খাবো না, এটা কিন্তু ঠিক না। আচ্ছা, আরেকটা কথা হলো, রাত্রে খাওয়ার সাথে সাথেই কিন্তু ঘুমানো যাবে না। একটু হাঁটাফেরা করুন, দাঁত ব্রাশ করুন, তারপর আধা ঘন্টা বা এক ঘন্টা পরে এক গ্লাস ঠান্ডা জল বা আলতো গরম দুধ খেয়ে ঠাকুরকে স্মরণ করে বা গুরুমন্ত্র জপ করে করে ঘুমিয়ে পড়বেন। তখন দেখবেন রাত্রে ঘুম কীভাবে হয় না এবং ঘুমের মধ্যে কোনো বাজে স্বপ্ন দেখবেন না। আর একটি কথা মনে রাখতে হবে, অতিরিক্ত চিনি বা অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। এগুলো কিন্তু প্রত্যেক ডাক্তাররাই নিষেধ করে থাকেন এবং এগুলো আমাদের অসুস্থ করে ফেলে। আমাদের যৌবন ধরে রাখতে হলে এগুলো কথা অবশ্যই মানতে হবে। আর একটি কথা, খাওয়ার সময় কিন্তু জল খাবেন না, খাওয়ার আধা ঘন্টা পরে জল খাবেন। আবার দিনে কিন্তু দুই তিন লিটার জল অবশ্যই পান করবেন। এগুলো কিন্তু আমি প্রথম কথাটা বললাম। দুই নম্বর টিপসটা হলো আমার, যথাসম্ভব কোনো জাঙ্ক ফুড খাবেন না, যেগুলো আমাদের লিভারে খুব খারাপ এফেক্ট করে এবং এগুলো আমাদের ঘুমেরও ব্যাঘাত ঘটায়। আরেকটি কথা, যে ঋতুর যে ফল অবশ্যই খাবেন, কারণ ভগবান যেগুলো সেগুলো বিচার করেই উপযুক্ত ঋতুতে এগুলো দিয়ে দিয়েছে দিয়েছেন আমরা খাওয়ার জন্য। গরম সময়ে কাঁঠাল খেতে হবে, আনারস খেতে হবে, আম খেতে হবে, এগুলো কিন্তু গরম দিনেরই ফল। হুম এরকম উপযুক্ত ঋতুর যে উপযুক্ত ফল সেগুলো কিন্তু এড়িয়ে চলবেন না, ভুলেও এগুলো মিস করবেন না। তিন নাম্বার কথা হলো, কোনো নেশাদ্রব্য সেবন করবেন না। নেশাদ্রব্য সেবন করলে অকালে যমের দুয়ারে যেতে হবে। ঈশ্বর প্রদত্ত শরীরের মূল্যবান অঙ্গ প্রত্যঙ্গ বিনষ্ট হয়ে অকালে মৃত্যুবরণ করতে হবে। তাই আমাদের যৌবনকে অটুট রাখতে হলে নেশাদ্রব্য অবশ্যই বর্জন করতে হবে। কখনো নেশা, ধূমপান, মদ্যপান এগুলো করা যাবে না। চার নম্বর পয়েন্ট হলো, প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ব্যায়াম করার অভ্যাস করবেন। জীবনের শুরুতে দেহ গঠনের সময় ব্যায়াম শুরু করলে তা কিন্তু সারা জীবন চালিয়ে যেতে হবে। তখন দেখবেন আপনার শরীরে কোনো অসুখ জায়গা করে নিতে পারবে না, আপনি সুস্থই থাকবেন।
কেহ কেহ দেখা যায় যে কয়েকদিন করে বা কয়েকদিন করে না, তা করলে চলবে না। না পারলে সপ্তাহে একদিন বন্ধ রাখবেন নির্দিষ্ট কোনো একটি বারে, আর না হয় চালিয়ে যাবেন আজীবন, সেগুলো তো ধরে রাখার চেষ্টা করবেন। আমার পাঁচ নম্বর পয়েন্ট হলো বীর্য ধরে রাখার চেষ্টা করবেন, যা আমাদের শরীরের সবচেয়ে প্রয়োজনীয় একটি জিনিস, বীর্য বা সিমেন। হুম তো কীভাবে বীর্য ধরে রাখবেন সে সম্পর্কে আমি বলছি, কারণ আপনি বলবেন যে বীর্য ধরে রাখবো তো বা কীভাবে? হ্যাঁ, আমার যৌবন অটুট রাখতে হলে বীর্য কিন্তু ধরে রাখতে হবে। কখনো মোবাইলে খারাপ কিছু দেখতে যাবেন না। হুম ছেলে হলে মেয়েদের সাথে এবং
মেয়ে হলে ছেলেদের সাথে যৌনতা বিষয়ে কোনো আলাপ আলোচনা করা চলবে না।
একা থাকলে কোনো ঠাকুরের বই বা গল্পের বই বা মহাপুরুষের জীবনী বা আরও কত গঠনমূলক ভালো ভালো বই আছে, সেগুলো পড়ে নেবেন। কখনো মনের মধ্যে কুচিন্তা আনবেন না। বীর্য ধরে রাখতে হলে সবসময় ভালো কাজে মনোনিবেশ করতে হবে, কুচিন্তা কখনোই করা যাবে না। ছয় নম্বর পয়েন্ট হলো প্রতিদিন সকালে একবার স্নান করতেই হবে। সকালে স্নান করার অনেক উপকারিতা আছে। আমাদের ধর্মগ্রন্থেও সকালে স্নান করার উপদেশ দেওয়া হয়েছে। তাছাড়াও আমাদের শরীরটি অসংখ্য কোষের সমন্বয় গঠিত, যা আমরা খালি চোখে দেখি না। এগুলো আজীবন আমাদের শরীরের জৈবিক কার্যসমূহ সম্পাদন করেই রাখে। এই জৈবিক কার্য সম্পাদন করার সময় প্রতিদিন অনেক কোষ মারা যায় এবং এগুলো অনেকটা শরীরের চামড়ায় থাকা লোমকূপে এসে জমা হয়। এগুলো যদি আমরা প্রতিদিন পরিষ্কার করে না রাখি তখনও আমরা রোগাক্রান্ত হয়ে পড়ি এবং আমাদের শরীর কুঁচকিয়ে যেতে পারে বা কুঁচকে যাবে। এগুলো পরিষ্কার করে রাখলে দেখবেন নিজেকে একটু সজীব লাগে, শরীরের চামড়াগুলো পরিষ্কার এবং স্মুথ থাকে, শরীর কুঁচকায় না। স্নান করার পর যখন আপনি খাবেন দেখবেন কি পরিমাণ তৃপ্তি লাগে। কেহ কেহ কিন্তু দুবার স্নান করেন, দিনের কাজকর্ম সেরে রাত্রেও স্নান করেন, না করলে তাদের ঘুমই লাগে না। বাইরে কাজকর্ম করলে শরীরে ধুলাবালি লাগতেই পারে, তাই স্নান করা ভালো, কিন্তু সকালের স্নানটাই সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। স্নান করে ঠাকুর প্রণাম করে যেদিকে যাবেন সেদিকে সফলতাই আসবে। ধরুন স্নান না করে বেরোলেন আপনি, হঠাৎ কোনো জায়গায় কোনো ঠাকুর বাড়িতে যাওয়ার সৌভাগ্য হলো, কিন্তু আপনি স্নান না করার জন্য যেতে পারলেন না বা গেলেও ঠাকুরকে দর্শন করতে পারলেন না, তাহলে নিশ্চয়ই খারাপ লাগবে। তাহলে দেখুন সকালে স্নান করাটাই উত্তম। তবে স্নান করার জন্য একটি কথা অবশ্যই মনে রাখবেন, সবসময় কিন্তু ঠান্ডা জলেই স্নান করাটা উত্তম। যদি না পারেন গরম জলে করবেন, কিন্তু ঠান্ডা জলটা অতি উত্তম। কিন্তু ঠান্ডা জল আমাদের শরীরে সহন করতে পারলে শরীরের ভাইটাল ফোর্স ভালো থাকে, যা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমার সাত নম্বর পয়েন্ট হলো, দিনে অন্তত একবার টয়লেটে যাবেন। ব্যাগ না থাকলেও সময় মতো যাওয়ার চেষ্টা করবেন, চেষ্টা করেও আসবেন, তারপর স্নান করে করে আসবেন। যদি আপনার টয়লেট পরিষ্কার না হয় তাহলে কিন্তু আপনি রোগাক্রান্ত হয়ে পড়তে পারেন বা পড়বেন। তাই প্রতিদিন ব্যাগ না থাকলেও অবশ্যই চেষ্টা করবেন। আমার আট নম্বর পয়েন্ট হলো, প্রতিদিন না পারলেও সপ্তাহে একদিন পুরো শরীরে ভালো করে তৈল মর্দন করিবেন, মাথায়ও তৈল প্রয়োগ করিবেন, যা আমাদের শরীর সুস্থ রাখার জন্য খুবই প্রয়োজনীয়। নয় নম্বর পয়েন্ট হলো, প্রতিদিন কমপক্ষে দুই তিন কিলোমিটার হাঁটুন। হাঁটা একটি উত্তম ব্যায়াম, আমরা সবাই জানি। সবসময় গাড়ি চলা থেকে বিরত থাকুন, যতক্ষণ পারবেন গাড়িতে উঠবেন না। পার্শ্ববর্তী কোনো জায়গায় যেতে হলে হেঁটেই যান, আপনার শরীর ভালো থাকবে, আপনি চির যৌবনাপন্ন হয়ে উঠবেন। আমার দশ নম্বর পয়েন্ট হলো, প্রতিদিন একবার খোলা জায়গায় বেড়াতে যান এবং সেখানে গিয়ে প্রাণ খুলে জুড়ে জুড়ে হাসুন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারুন, অথবা নিজের ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে নিয়ে বেড়াতে যান। প্রচুর হাসুন, জোরে জোরে হাসুন। হাসাও একটি উত্তম ব্যায়াম আমাদের শরীরের জন্য, মনের জন্য, শরীরের জন্য বা মনের জন্য। হাসলে আমাদের মনই ভালো থাকে। আরেকটি কথা বলবো, যখন কোনো কারণে কোনো দুঃখ দেখলে বা কোনো আপনজনের মৃত্যু দেখলে বা মৃত্যুর খবর পেলে সহসাই আমাদের মন ভারাক্রান্ত হয়ে পড়ে, আমাদের কাঁদার ইচ্ছে হয়। তখন কিন্তু আমি বলবো ধীরে ধীরে কেঁদে নিতেই হয়, কারণ কাঁদা আটকানোটা খুবই খারাপ জিনিস, খুবই খুবই খারাপ। কাঁদলেই শরীর ভালো থাকে, না কাঁদলে আমাদের শরীরে চাপ পড়ে, ব্রেইনে চাপ পড়ে, চোখের জল যেগুলো বের হওয়ার কথা সেগুলো বের না হয়ে জমে থাকে, তখন চোখের ক্ষতি হয়, ব্রেইনেরও ক্ষতি হয় এবং এগুলো চেপে রাখলে ভবিষ্যতে মানুষ নানা মানসিক সমস্যার সম্মুখীন হয়। মনে রাখবেন, যারা কাঁদতে পারে না তারা কিন্তু ভবিষ্যতে খুবই কষ্ট পায়, এটা কিন্তু তারা বুঝতেই পারে না বা পারবেও না। তাই আমি আপনাদের সাবধান করে দিচ্ছি যে যখন কাঁদতে হবে তখন কিন্তু নিজের ভালোর জন্য একটু সময় কেঁদে নেবেন। আরে ভাই, কাঁদার সময় তো কাঁদবেন। যদি আপনি কাঁদার সময় না কাঁদেন এবং হাসির সময় আপনি না হাসতে পারেন, তাহলে আপনি কিসের মানুষ?
এখন দেখা যায় মানুষ মরলেও মানুষে কাঁদে না, লজ্জা লাগে। এই মানব সমাজের প্রতি খুবই লজ্জা লাগে। আসলে তারা জানেই না যে না কাঁদলে তাদের কি ক্ষতি হয়। এটি বিজ্ঞানের কথা, এটি ডাক্তারের কথা। যার মৃত্যু হয়েছে তার কাছে তুমি কাঁদো, কাঁদলেই বা কি আর না কাঁদলেই বা কি, তার কিছু যায় আসে না। দেখবেন কোনো বাচ্চাকে মারলে বা বকাবকি করলে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে, এটি কিন্তু খুব মারাত্মক। ওকে জুড়ে কাঁদতে দেবেন। কোনো মা বাবা বাচ্চাকে শাসন করে বলেন যে চিল্লাবি না, চুপ চুপ কর, মুখ বন্ধ রাখ। এরা কিন্তু জানলে এরকম কখনো বাচ্চাকে বলতো না যে মুখ বন্ধ কর। এরাই তাদের বাচ্চার যে কী পরিমাণ ক্ষতি করে তা জানে না। তাই কাঁদার ইচ্ছে হলে প্রাণ খুলে কাঁদবেন। আমার এগারো নম্বর পয়েন্ট হলো, অসুখ হলেই ঔষধ খাবেন না। কোনো কারণে যদি আপনি অসুখ পড়ে যান বা জ্বর সর্দি কাশি হয়, চট করে কিন্তু আপনি ঔষধ খেতে যাবেন না। এগুলো প্রকৃতির নিয়মে এগুলো ভালো হয়ে যাবে। নাম্বার টুয়েলভ হলো, বারো নম্বর পয়েন্ট হলো, প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা করে ঘুমাবেন। ঘুম আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। হুম তো প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা অবশ্যই ঘুমানোর চেষ্টা করবেন এবং বেশি রাত্র করে ঘুমাতে যাবেন না। হুম এগারোটা বারোটার মধ্যে ঘুমিয়ে পড়বে। বারোটার পরে হলে তো পরের দিন হবে। হ্যাঁ, মধ্যে মধ্যে কোথাও দূরে কোথাও বেড়াতে যাবেন কিন্তু। এরপরের চোদ্দো নম্বর পয়েন্ট হলো, সবসময় সৎপথে থাকবেন, সৎ চিন্তা করবেন, পরের উপকার করবেন, না পারলে অপকার করবেন না, গুরু ভজন করবেন, অবশ্যই আপনাদের যৌবন ধরে রাখতে পারবেন। আমার পনেরো নম্বর পয়েন্ট হলো, ভগবান আপনার শরীরকে যেভাবে গড়ে গড়িয়ে দিয়েছেন, হ্যাঁ, সেটি ভালো। আপনি কিন্তু কখনো মেকআপ করবেন না। হ্যাঁ, মেকআপ করলে আপনার ত্বকের ক্ষতি হয়, আপনার শরীর নষ্ট হয়। হুম তাহলে যদি এই কথাগুলো আমার বন্ধুরা মেনে নিতে পারে, হুম বা অল্প বয়স্করা যদি গ্রহণ করতে পারে, তাহলে আমি চ্যালেঞ্জ দিচ্ছি ওরা বুড়ো হবে না, সমস্ত জীবন যৌবন ধরে রাখতে পারবে। ধন্যবাদ। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে উপযুক্ত লাগে বা ভালো লাগে, প্লিজ এরকম আপনারা সবাইকে সুযোগ মানে সজাগ করুন, সবাইকে শেয়ার করুন। ধন্যবাদ।